Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে পৌষ পার্বণ, মানে হচ্ছে মাসের শেষ দিন সংক্রান্তি। তো আমার পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। পৌষ সংক্রান্তি খুব ভালোভাবে কাটাও, এটা নিয়ে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। আর আজকে আরেকটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে একটু পরে বলবো তো কি আছে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর সারাদিন কি কি করছি কি না করছি সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো আপাতত ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো পাশে থাকো। আর যে যেখান থেকে দেখছো অনেক অনেক তাদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। অবশ্যই কিন্তু সাথে থেকো, একটা সারপ্রাইজ তোমাদের জন্য লুকিয়ে রয়েছে পুরো ভিডিওতে। তো চলো আপাতত দেখতে থাকো।
তো সকাল সকাল বসিয়ে দিয়েছি কিন্তু দেখতে পাচ্ছ তো ভাজা। আর এইটা কিসের ভাজা সেটা নিশ্চয়ই বুঝতে পারছো, এইটাই হবে হচ্ছে friedrice. ফ্রাইড রাইসটা অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে আজকে তো বুঝতেই পারছো পৌষ সংক্রান্তি, সেই কারণে কিন্তু কাজটা অনেকটা বেশি। তো সকাল সকালই আমি কিন্তু দেরি না করে বসিয়ে দিয়েছি দুধ আর তার সঙ্গে কিন্তু চা। আর হচ্ছে দুধটা এখানে নিয়ে নিয়েছি প্রায় আমি দু লিটারের কাছাকাছি, মানে দু লিটারের কাছাকাছি বলতে দু লিটারের থেকে বেশি। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে চাও হয়ে গেছে, আর চিকেনটাকে ভিজিয়ে দিয়েছি। তো চিকেন আজকে চিকেন হবে। আর এদিকে হচ্ছে গিয়ে সকাল সকাল চা না খেলে মনটা তো একটু ভালো লাগে না, বুঝতেই পারছো। তো সেই জন্যেই বানিয়ে নিয়েছি চা। আর চাটা খেয়ে দিয়ে এবার কাজটা কিন্তু স্টার্ট করতে হবে। কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে, মানে কি বলতো শরীরে যে এনার্জিটা একটু লস হয় না, তো সেইটাই বলতে চাইছি। তো যাই হোক মোটামুটিভাবে চাটা খেয়ে চলে এসেছি কিন্তু একদম আবার আমার নিজের জায়গায়, বুঝতে পারছো তো? সব থেকে আমার একান্ত আপন জায়গা সেটা হচ্ছে আমার কিচেন। আর এখানে পায়েসটা, মানে পায়েসটা বলতে চালটাকে আমি দিয়ে দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গেছি। আর হচ্ছে গিয়ে চাল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে চিকেনটা তো দেখলেই হবে। আর চিকেনটা হচ্ছে আলু আমি ভেজে কিন্তু অলমোস্ট মানে তুলে রেখে দিয়েছি। আর এদিকে গুড় দেখতে পাচ্ছ তো, শীতকালে তো জানোই যে গুড় দিয়ে payes করার মানে টেস্টই আলাদা হয়। তো যাই হোক মোটামুটি আমি কিন্তু এখানে একদম গুড় দিয়ে দিয়েছি, আর সবটাই কিন্তু নিজের আন্দাজ মতন। হুম, তো যাই হোক মোটামুটিভাবে পায়েসটাও হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেনটা হয়ে গেলে আমাকে আবার হচ্ছে বেরাতে হবে। তো মেয়েকে নিয়ে আমি বেরাবো। আর এদিকে হচ্ছে গিয়ে হ্যাঁ দেখতে পাচ্ছ পায়েসের ঘনত্বটা কীরকম হয়েছে, বেশ কিন্তু একদম মাখো মাখো ব্যাপার একটা হয়েছে। এর মধ্যে কিছু কিন্তু অ্যাড করব। আর এদিকে দেখো ওই বলতে বলতে কথা, চিকেনটাও মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি গ্রেটারে আমাকে একটুখানি ইয়ে তোমার হচ্ছে গিয়ে খোয়া ক্ষীরটা গ্রেট করে দিতে, কেন খোয়া ক্ষীরটা আজকে কিন্তু আমার অনেক কাজে লাগবে। কিসে কিসে লাগবে সবটাই বলবো, সবটাই দেখাবো। তো দেখতে পাচ্ছ তো আপাতত হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি কিন্তু আমি পায়েসের মধ্যে। আর পায়েসে বেশ খানিকটা কিন্তু আমি খোয়া ক্ষীর দিয়েছিলাম, এতে টেস্টটা কিন্তু বেশ ব্যাপক হয়। তো দেখতে পাচ্ছ একদম রেডি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও জানিও। আরও আছে, দাঁড়াও সবে তো শুরু। তো কাজকর্ম সব কিছু সেরে চলে এসেছি কিন্তু একদম আমি দুপুরে লাঞ্চের টাইমে, মানে আড়াইটে থেকে তিনটে প্রায় কাছাকাছি বাজে যে আমরা বাড়িতে এসেছি। অনেক কিছু কেনাকাটি ছিল, মেয়ের কলেজে যাওয়ার ছিল, সবটাই করে চলে এসেছি একদম থালি সাজিয়ে নিয়ে। আজকে কিন্তু থালিতে কিচ্ছু নেই, শুধু chiken আর friedrice. আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু জন্মদিন আজকে, তো সেই কারণে একটুখানি পায়েসটা সকালেই করে ফেলেছিলাম। আর আমাদের থালিও আমরা সাজিয়ে নিয়েছি। তাই হচ্ছে গিয়ে মানে খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিয়ে চলে আসতে হবে কিন্তু কিচেনে। কিচেনে আজকে অনেক কাজ, বললাম না, শুধু আমি কেন, আমার মতন প্রত্যেকটা গৃহিণীর আজকে কিন্তু অনেকটাই কাজ। তো একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি আবার কিচেনে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ দুধ আমি বসিয়ে দিয়েছি অল্প একটু, আর এখানে একদম কিন্তু সব কিছু সরঞ্জাম নিয়ে ফেলেছি গুছিয়ে, মানে খোয়া ক্ষীর রয়েছে, দুধের মধ্যে একটু দিয়ে দিয়েছি পাটালি, দুধটা ততক্ষণ মানে পাটালিটা গলুক, তারপরে সব আস্তে আস্তে তোমাদের কাছে আমি বলছি যে আমি কি করছি। তো patisapta তৈরি করব, সেই কারণেই কিন্তু আমি দুধটা জাল দিচ্ছি। আর দুধটাকে বেশ ঘন করে নিয়েছি, সেটা হচ্ছে তোমার গুড়টা দিয়ে। কালারটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু খোয়া ক্ষীর, আর তার সঙ্গে দেবো মাখা সন্দেশ। আজকে আমি এইটা দিয়েই কিন্তু ভেতরের পুরটা করব, মানে পাটিসাপটার পুরটা করব। তো সকলে কীভাবে করো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর আমারটা আমি তোমাদের জানিয়ে দিলাম কেমন লাগলো একদম কমেন্ট সেকশানে গিয়ে জানিয়ে দিও। তো আশা করছি সকলেরই ভালো লাগবে এইভাবে করে করে দেখতে পারো। তো যাই হোক, আজকে কিন্তু আমি স্পিচটা পরে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের এখানে একটা লক্ষ্মী পুজো হয়, মানে আদিবাসী গ্রাম আছে, তো সেইখান থেকে এত সাউন্ড আসছিলো, আজকে সবটা একটা সাউন্ড আমি সকালে দিতে পারিনি, মানে যখন কাজ করছিলাম তখন দিতে পারিনি, সবটাই কিন্তু আমি পরে দিয়েছি, তো সেই কারণেই বলছি। তো যাই হোক, মোটামুটি এর ঘনত্বটা কিন্তু দেখো এইরকম অনেকটা হয়ে এসছে। এবার আমি কিন্তু এটাকে নাবিয়ে ফেলবো, তাহলে আমার পুরটা একদম মোটামুটি পাটিসাপটার পুরটা রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছ নাবিয়ে দিয়েছি, বেশ কিন্তু থকথকে ব্যাপারটা চলে এসছে। তো এখন হচ্ছে গিয়ে আমি নারকেলটা কুড়ে রেখেছিলাম, তো সেইটাকে এখন গুড় দিয়ে আমি মিক্সড করব। তার কারণ হচ্ছে বুঝতেই পারছো dudhpuli হবে, তো দুধ পুলির জন্যে আমি কিন্তু রেডি করে নিচ্ছি পুরটা।
আর এইদিকে কাজ করতে করতে চলে এসছে বাবুর একটা পার্সেল। বাবু কি অর্ডার দিয়েছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ও সারা সব সময় ওর খালি অর্ডার দিতেই থাকে আর আসতেই থাকে। তা আমি তাই বললাম যে তুই যে এত আনবক্সিং করিস প্যাকেটগুলো, তো আমাকে তো দেখাতে পারিস, তাহলে আমিও ভিডিওতে একটু শেয়ার করতে পারি। বলছে না না মামুনি দরকার নেই। তো চলো একটা আপাতত হচ্ছে গিয়ে দেখিয়ে দিই কী হচ্ছে গিয়ে ও এনেছে, মানে কি এসছে, তো সেইটাই তোমাদেরকে একটুখানি দেখাই, একটু আননোন আমাদের কাছে সকলের কাছে। তো দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর কিন্তু মইসইয়ের একটা প্যাকেট, মানে এটা হচ্ছে একটা কোরিয়ান মশলা। তো সেই মশলাটা দিয়ে বাবু কি বানাবে সেইটা অবশ্যই দেখাবো। তো যাই হোক, কথা বলতে বলতে আবার কিচেনে চলে এসেছি। আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কড়াইয়ের অবস্থা দেখতে পাচ্ছ, জায়গার অবস্থা কত নোংরা হয়ে আছে যে কি বলবো। তো বাবু আমাকে বলছিল একটু খুলতে, আমি বললাম না দরকার নেই খোলার, এখন পরে, এখন এগুলো যা হচ্ছে হয়ে যাক। তো একদম দেখতে পাচ্ছ পুর রেডি হয়ে গেছে। পুরটা রেখে দেবো আর বসিয়ে দেবো আমি কিন্তু এখন patisaptaটা, মানে patisaptaটা আগে করে নিয়ে তারপরে কিন্তু দুধ পুলিটা করব। তো patisaptaর জন্য কী নিয়েছি আমি একটু বলে দিই। এখানে আমি নিয়েছি কিন্তু ময়দা, অল্প একটুখানি সুজি, তার সঙ্গে সামান্য অল্প পরিমাণ কিন্তু চিনি দিয়েছি। এইটাকে দুধ দিয়েও গোলা যায়, আবার হচ্ছে গিয়ে জল দিয়েও গোলা যায়। তো যে যেমন পারবে সেরকম গুলবে। আমি কিন্তু এখানে আজকে জল দিয়েই গুলেছি আর খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। তো চলো আপাতত patisapta বানানো যাক। আর patisapta যে খুব বেশি একটা বানাবো না, কেন বলো তো, সত্যি কথা বলতে কি জানো তো, মানে খুব কষ্ট হয় যে এই পিঠে পার্বণের দিনে মানে অনেক অনেক জিনিস বানাতে হয়। তাও তো আজকে আমি বেশি কিছু বানাইনি, খুব অল্পের ওপর দিয়ে ছেড়ে দিয়েছি। তার কারণ কি বলো তো, এই এত মিষ্টি না বেশি কিছু খেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে। তো যাই হোক, একটা নিয়ম তো রাখার জন্য করতেই হয় আর কি। তো patisapta মোটামুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি, দেখো কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস কিন্তু করে জানিও। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই পরে জানাবো, আর যারা খাবে তারাই বলতে পারবে, তাই না? হ্যাঁ, তো যাই হোক, আপাতত patisapta হয়ে গেছে। আর আমি বসিয়ে দিয়েছি জল গরম। এবার হচ্ছে দুধ পুলির জন্য আমাকে রেডি হতে হবে। আর এখানে আমি প্রায় তিন লিটার কাছাকাছি দুধ কিন্তু জাল বসিয়ে দিয়েছি। আর আরেকটা জিনিস, মানে সত্যি কথা বলতে আমি না দুধে একটু জল কমই দিই, তাতে কী হয় বলো তো, জিনিসগুলো একটু ভালোই হয় খেতে। তো এখানে দেখো আমি দুধ পুলির জন্য বানিয়ে নিয়েছি। আর এইটাও আমি স্কিপ করে গেছি, তার কারণ সেই সময় আমার ঘরে এসেছিলো লোক, তো সেই কারণে ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর হচ্ছে গিয়ে ওই কথা বলতে বলতে মানে ভিডিওর দিকে ধ্যান যায়নি। তো মোটামুটিভাবে দেখো আমি কিন্তু হচ্ছে গিয়ে দুধ পুলিগুলো সব সুন্দরভাবে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নেবো। ততক্ষণ সেদ্ধ হোক, তোমরা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমাদের দাদাভাইকে উইশ করতে কিন্তু ভুলো না। তো যাই হোক, আর birthday র দিনে তাকে বেশি কিছু করেও দিতে পারলাম না, সেটাও হচ্ছে খারাপ লাগছে, কিন্তু এমন দিনে পড়ে না যে কি বলবো। আর তারপরে আজকে তো সংক্রান্তির পুজো, বুঝতেই পারছো, তো সেখানে আমাদের একটু নবান্ন করতে হয়। এখানে দেখতে পাচ্ছ তো অনেক রকম ফল কাটা আছে, ন রকমই বিশেষ করে, তার সঙ্গে চাল আছে, দুধ আছে, গুড় আছে, আদা আছে, তো সেগুলোকেও আমাদের প্রয়োজন হয়। তোমাদের দাদাভাই পুজোটা করলো, তার কারণ হচ্ছে আমি তো এইখানে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কিচ্ছু করতে পারিনি। তো আজকে অনেকটা দেরি হয়েছে, তার উপর যদি ঘরের মধ্যে লোক আসে বুঝতেই পারছো তো কেমন লাগে। তো যাই হোক, মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওগুলোও সেদ্ধ হয়ে গেছে পিঠেগুলো। আর এখন আমার হচ্ছে গুড় দেওয়ার পালা। তো গুড়টা দিয়ে দিলে তার সঙ্গে একটুখানি খোয়া ক্ষীর দেবো, তার কারণ হচ্ছে কি বলো তো, তাতে কিন্তু টেস্টটা কিন্তু বেশ ব্যাপক হয়। তো মোটামুটি আজকের মতন কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেল। তোমাদের সকলের পৌষ পার্বণ কীভাবে কাটালো কাটালে তোমরা সবাই কিন্তু কমেন্টস করে জানিও। আর ফেসবুক পেজ আর instagram এ আমাকে ফলো করতে একদম ভুলো না। সকলে ভালো থেকো, নিজের পরিবারকে খুব ভালো রাখো। আমার পরিবারের পক্ষ থেকে আবার জানাই তোমাদেরকে অনেক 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 পৌষ পার্বণের শুভেচ্ছা। সকলে খুব ভালোভাবে নতুন বছরটা কাটাও। আর হচ্ছে গিয়ে এইভাবেই ভালোভাবে ভিডিও দেখতে থাকো। তো মোটামুটি সব তো সেদ্ধ ফেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারলে। আমি দিয়ে দিলাম একদম কিন্তু খোয়া ক্ষীর। কালারটা কেমন হয়েছে দেখতে কিন্তু খুব সুন্দর। চলো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে।